40টি হাদিস সম্বন্ধে। নাম্বার 1, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার 40টি হাদিস আমার উম্মতের কাছে পৌঁছাবে তার জন্য আমি কিয়ামতের দিন বিশেষভাবে সুপারিশ করব। নাম্বার 2, মানুষের মধ্যে যারা মৃত্যুকে বেশি স্মরণ করে এবং উহার জন্য প্রস্তুতি নেয় তারাই সবচেয়ে বুদ্ধিমান। নাম্বার 3, প্রত্যেক জিনিসের জাকাত আছে আর দেহের জাকাত হচ্ছে রোজা। নাম্বার 4, যে তার সময়কে আল্লাহর জন্য ব্যয় করে না তার জন্য জীবন অপেক্ষা মৃত্যু শ্রেয়। নাম্বার 5, যারা সবসময় ইস্তিগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে ওঠা বসা করুন, কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল হয়। নাম্বার 6, তুমি যত সিজদা দেবে আল্লাহ তত গুনাহ মাফ করে দেবেন। নাম্বার 7, সূরা ফাতিহা প্রায় 1000 রোগের ঔষধ। নাম্বার 8, হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট হবে শেষ জামানায় ঈমান রাখতে। নাম্বার 9, রোজাদারদের জন্য জান্নাত সুসজ্জিত করা হয়। সুবহানাল্লাহ। নাম্বার 10, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব নবীর চেয়ে আমার উম্মতের সংখ্যা বেশি হবে এবং আমি সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব। নাম্বার 11, যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মারা যাবে আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত সকল রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। নাম্বার 12, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে আল্লাহর হেফাজতে চলে গেল। নাম্বার 13, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ও কোরআন কিয়ামতের দিন মানুষের জন্য সুপারিশ করবে। নাম্বার 14, নবীজি বলেছেন, রোজাদারদের জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ হলো হাসরের মাঠে আল্লাহ সবার আগে রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন। নাম্বার 15, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজা খুলে দেয়া হয়। নাম্বার 16, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহর দিকে দুটি হাত উঠায় তখন তিনি তা ব্যর্থ বা শূন্যভাবে ফিরিয়ে দেন না। নম্বর 17, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি খেজুরের অর্ধেক হলেও দান করো, জাহান্নামের শাস্তি হতে নিজেকে হেফাজত করো। নাম্বার 18, যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও। নাম্বার 19, তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো, কারণ হাসরের দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষী দিবে। নাম্বার 20, তোমরা সব সময় অজু করো, কারণ কিয়ামতের দিন যারা অজুকারী তাদের হাত পা উজ্জ্বল থাকবে। নাম্বার 21, যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমতও বেশি। নাম্বার 22, যখনই নামাজে দাঁড়াবেন জীবনের শেষ নামাজ মনে করবেন। নাম্বার 22, যে মহিলা গর্ভ অবস্থায় এক খতম কোরআন পাঠ করবে তার গর্ভের ওই সন্তান একজন নেককার বান্দা হিসেবে দুনিয়াতে আগমন করবেন। নাম্বার 24, চুপ থাকার কারণে মানুষের যে মর্যাদা হাসিল হয় তা 60 বছর নফল ইবাদত হতে উত্তম। নাম্বার 25, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের সবচেয়ে নিকটবর্তী আমল হলো সময় মতো সালাত আদায় করা। নাম্বার 26, যে ধোঁকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। নাম্বার 27, তুমি জানো তুমি সঠিক, তবুও তর্ক করো না। নাম্বার 28, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বিপদে পড়ে মৃত্যু কামনা করবে না, বরং বলবে, হে আল্লাহ, যে পর্যন্ত জীবিত থাকা আমার জন্য কল্যাণকর, আমাকে ততক্ষণ জীবিত রাখুন, এবং যখন মৃত্যু